বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আমরা একটি ছোট্ট ষাঁড় বাছুর তার কাছে আসছি। তো এটা মূলত লাম্পি স্কিন ডিজিজ ভাইরাস রোগে আক্রান্ত এই বাছুরটি, এবং এই রোগে আক্রান্ত গরু গাভীর আসলে সিমটমের কোনো অভাব নাই, এক একটা এক এক প্রকারের সিমটম তৈরি করে। তবে কমন যে বিষয়টা সেটা হচ্ছে যে তার দেহের সারা শরীরে বাহিরের অংশে গোটা গোটা এটা দেখা যায় এবং শরীরে পর্যাপ্ত পরিমাণে জ্বর থাকে। তো সাধারণত আমরা যেটা দেখি যে এই গোটাগুলো, শরীরের এই গোটাগুলো যদি খুব সহসায় ফেটে যায় এবং ঘা হয়ে যায়, এবং এই ভাইরাস একটা বিশেষ পয়জন এই বডিতে তৈরি করে যা টেম্পারেচারটাকে বাড়ায় দেয় এবং আস্তে আস্তে গরু না খেতে খেতে মারা যায়। এবং আমরা এই ধরনের গরু গাভী যেগুলো মারা গিয়েছে পোস্টমর্টম করে যেটা আমরা পেয়েছি যে তার লাংস, লিভার, কলিজা এবং ভিতরের যে ভিসেরাল অর্গানগুলো সেগুলোতেও কিন্তু এই গোটা গোটা পরিলক্ষিত হয়। অর্থাৎ যখন একটা বাছুর বা গরু যখন আক্রান্ত হয়ে যায় তখন কিন্তু শেষের দিকে শ্বাসকষ্ট হয়, এবং এই শ্বাসকষ্ট হওয়ার পিছনের কারণ হচ্ছে লাংস এফেক্টেড হয়ে যাওয়া, অর্থাৎ লাংসে এই ধরনের নডিউল তৈরি হয়ে যায়। তো আমরা এই রোগটা সম্পর্কে একটু জানবো এবং বোঝার চেষ্টা করব যে এর থেকে আমাদের খামারি ভাইরা কিভাবে ভালো থাকতে পারে, তাদের গরু গাভীকে রক্ষা করতে পারে, তার জন্য কি কি করণীয়। তো আমরা প্রথমত দেখি যে এই রোগটা কিন্তু আমাদের দেশের রোগ ছিল না, এটা মূলত আফ্রিকান একটা রোগ। এটা ইদানিং 4-5 বছর ভারত হয়ে আমাদের দেশে দেখা দিছে। তো শুরুর দিকে কিছুটা কন্ট্রোলে ছিল, কিন্তু এখন যত দিন যাচ্ছে ততই বেশি কিন্তু এই রোগের যে সেভিয়ারিটি দেখা যাচ্ছে। অর্থাৎ আমরা কোনো কোনো ক্ষেত্রে এরকমের দেখতে পাচ্ছি যে গরু গাভীর বিশেষত ছোট বাছুর এবং তার থেকে বড় গরু সকলেই কিন্তু কম বেশি আক্রান্ত হচ্ছে। তবে ক্রসের যে বাছুরগুলো, সাদা কালো যে বাছুরগুলো, যেগুলো অল্প বয়সী বাছুর অথবা শাহিওয়ালের যে বাছুর, এগুলো কিন্তু সব থেকে বেশি আক্রান্ত হচ্ছে। তো এই রোগটা মূলত কিভাবে এক বাড়ি থেকে আরেক বাড়িতে যায়? তো আমরা জানি যে গরু গাভী যে মলমূত্র ত্যাগ করে, বিশেষত চোনা এবং গোবর, তো সেখানে কিন্তু মশা মাছি যথেষ্ট পরিমাণে আসে। তো কোনো একটা বাছুর বা গরু যখন এই রোগে আক্রান্ত হয়, এই রক্তশোষক যে সমস্ত মশা অথবা মাছি বা ডাঁশ এই অসুস্থটাকে কামড়িয়ে আবার অন্য বাড়িতে গিয়ে সুস্থ গরুকে যখন কামড়ায়, তখন তার এই রক্তের মাধ্যমেই অসুস্থ গরু থেকে সুস্থ গরুটা আক্রান্ত হয়। তো কাজেই এই রোগে যখন একটা গরু আক্রান্ত হয়ে যায়, তখন সাথে সাথেই যে কাজটা করতে হয় যে একে মানুষের যেভাবে ডেঙ্গু রোগ আছে অথবা ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, অর্থাৎ মশারিতে কিন্তু একে আটকিয়ে ফেলতে হয় এবং যথেষ্ট আলো বাতাস, ফ্যানের নিচে। যে এই রোগে আক্রান্ত হওয়ার আগে, মানে আপনার গরু গাভী সুস্থ আছে, সেই অবস্থায় আমরা সমস্ত গরু গাভীকে যদি এই লাম্পি রোগের টিকা সরকারি এবং বেসরকারিভাবে, যেটা বর্তমান বিভিন্ন বহুজাতিক কোম্পানিও মার্কেট করছে, বিদেশি অনেক রকমের টিকা, তো সেটা যদি আমরা সুস্থ গরুতে দিয়ে রাখি, তাহলে কিন্তু 1 বছরের জন্য ওই গরুটা নিরাপদ। এবং এই ভ্যাকসিনটা সাধারণত আমাদের ইয়াকেও, মানে গাভীন গরুকেও কিন্তু দেওয়া যাবে। আর গাভীন গরুকে যখন আমরা দেব, তখন কিন্তু সেই গরুটা যে বাছুর মায়ের পেটে থাকা অবস্থায় কিন্তু এই রোগ প্রতিরোধক্ষম হয়ে পৃথিবীতে আসবে। আর আমরা জানি যে বাছুরকে সাধারণত 3 মাসের আগে বা 2.5 মাসের আগে কিন্তু টিকা দেওয়া যায় না এই টিকাটাই। তো এই বেলায় যদি আমরা গাভীন, এটা কিন্তু নিরাপদ, গাভীন অবস্থায় যদি এই টিকাটা, লাম্পি রোগের টিকাটা আমরা প্রয়োগ করি, তাহলে কিন্তু গরু গাভী আশা করা যায় যে 1 বছরের জন্য নিরাপদ থাকবে। তো আমরা একটা বিশেষ সিমটম এখানে দেখতে পাচ্ছি, বিশেষত একটু ক্যামেরা নিয়ে যদি দেখায় যে এই বাছুরটা প্রায় 1 সপ্তাহের উপরে কিন্তু আক্রান্ত এবং তার শরীর হাত পা এত বেশি ব্যথা যে সে শুইতে পারে না এবং না শুইতে শুইতে তার পিছনের দুইটা পা বাঁকা হয়ে গিয়েছে। কখনো কখনো আমরা এই রকমের ফিল্ড লেভেলে যে সামনের পাও কিন্তু বাঁকা হতে দেখেছি এবং অলরেডি এটাও কিন্তু বাঁকা হওয়া শুরু হয়েছে, যেটা আমরা দেখতেছি অনেকটা ধনুকের মতো বাঁকা, আর ওইটা অনেকটা কার্লটো, অর্থাৎ পাটা পিছনের দিকে বাঁকায় গেছে এবং সে খুবই অস্বস্তিতে আছে এবং তার শরীরে আমরা যেটা দেখতেছি যে খুবই গোটা গোটা এবং যে জায়গায় হাত দিচ্ছে সে কিন্তু হাত রাখতে চায় না, সে এখান থেকে সরায় ফেলে। এবং এই রোগের আরেকটা বিশেষ ইয়া হচ্ছে যে এই যে দুই পায়ের দুই পাশে কিন্তু এই যে লিম্ফ নোড থাকে এবং সামনের দিকে এই যে এখানে, এগুলো কিন্তু অলরেডি ফুলে গিয়েছে। এবং একটা পর্যায়ে তার কিন্তু এই গলকম্বলের নিচে ফুলে যায় এবং যথেষ্ট পানি জমে যায়। তো এটা খুবই ভয়ানক কারণ। আরেকটা বিশেষ মারাত্মক সিমটম যেটা, তার চোখ দিয়ে কিন্তু অলরেডি পানি পড়ছে। আমরা যদি ক্যামেরা ধরে দেখাই যে তার চোখ দিয়ে অঝোরে টপ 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 করে পানি পড়ছে এবং খামারি ভাইদের বিশেষ সতর্কতা যে যখন এই রোগে আপনার বাছুর বা গরুটা আক্রান্ত, আমরা সবাই কিন্তু প্রথম অবস্থায় আসলে মানে যে কাজটা করতে পারি যে জ্বর বা ব্যথা যদি আমরা কমায় রাখতে পারি এবং গরু বাছুর যদি খাইতে থাকে, অর্থাৎ তার টুকটাক করে যদি খায়, সে কিন্তু কোনো এক সময় সারভাইভ করে, অর্থাৎ টিকে থাকতে পারবে। কিন্তু একটা বিশেষ বিষয় একটু আমি আলোকপাত করতে চাই যে বর্তমান সারা বাংলাদেশেই কিন্তু এই রোগে গরু গাভী আক্রান্ত। তো এখন শুরুতেই আমাদের খামারি ভাইদের মধ্যে একটা ধারণা থাকে যে মানুষের যেমন পক্স হলে মানুষ এটা ধারণাগত যে গোসল করেন না, অর্থাৎ গোসল না করাইতে করাইতে এই ধরনের বাছুর বা গরুর শরীর পুরো হিট হয়ে থাকে এবং সে আস্তে আস্তে খাওয়া ছেড়ে দেয়, যখন খাওয়া ছাড়ে দুর্বল হয়ে যায়, পড়ে যায়। তো খামারি ভাইদের বলবো যে আপনারা অবশ্যই এই রোগে আক্রান্ত হলে শুরুর দিকে অন্তত দুইবার করে মাথা ধোয়াবেন, যাতে তাপটা কন্ট্রোল করা যায়, এবং সারা শরীরে আপনি ঠান্ডা পানি দিয়ে গোসল করাবেন। একটা ধারণা হতে পারে যে আরো বেশি উঠবে, যা উঠার আসলে উঠবে, এটা আপনি গোসল না করানোর মাধ্যমে কিন্তু ঠেকাইতে পারবেন না। বরঞ্চ গোসল করাইলে তার শরীর ঠান্ডা থাকলে, আলো বাতাসে থাকলে, তাকে ফ্যান দিলে সেই গরুটা বা বাছুরটা কিন্তু একটু আরামদায়ক বোধ করবে, তার খাওয়াটা চালু থাকবে। খামারি ভাইদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা আক্রান্ত বাছুরকে অবশ্যই শুরুতে মাথায় পানি দেওয়া, দুই বেলা একবেলা গোসল করা, এবং এই গোসলের পরে আমরা যদি নিম পাতার সিদ্ধ পানি এর সাথে একটু কাঁচা হলুদ দিয়ে ঠান্ডা অবস্থায় গোসলের শেষে একটা ভেজা সুতির কাপড় দিয়ে সারা শরীরে যদি চপচপ করে ওই নিম পাতাটা আর পানিটা বসায় দিতে পারি, তাহলে কিন্তু এক্ষেত্রে কিছু আমরা উপকার পাই। পাশাপাশি তিতা জাতীয় যেমন করলা আছে, করলার পাতার রসও কিন্তু আমরা এই সমস্ত যে গোটা গোটা আছে সেখানে কিন্তু আমরা দিতে পারি, তাতে কিন্তু এই ভাইরাসটা দমন হয়। আর শুরুতেই আপনারা জ্বর বা ব্যথানাশক হিসেবে নাপা বা প্যারাসিটামল এটা দিয়ে শুরু করতে পারেন, কিন্তু এটা তো তাপমাত্রা কন্ট্রোল হয় না। আমরা যেটা ফিল্ডে প্র্যাকটিস দেখেছি যে সময়ে সময়ে ডাক্তারের সাথে পরামর্শ করে এই জ্বর নিবারক ওষুধও চেঞ্জ করতে হয়। কখনো দেখা যাচ্ছে যে মেলোক্সিকাম, কখনো ফ্লুমিক্সিন, কখনো দেখা যাচ্ছে যে টলফানামিক এরকমের ওষুধ, কখনো দেখা যাচ্ছে ডেক্সামিথাসন, এগুলো কিন্তু চেঞ্জ করতে হয়। এটা একজন এক্সপার্ট অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে চেঞ্জ করে করে তাকে আসলে এই তাপটা চেক দিতে হয়, কন্ট্রোল করতে হয়। আমরা জানি যে তাপ যদি অত্যাধিক হয় ওই গরু বা বাছুর খাওয়া দাওয়া ছেড়ে দিবে, আর খাওয়া দাওয়া ছেড়ে দিলেই সর্বনাশ, অর্থাৎ সে দুর্বল হয়ে যাবে, আস্তে আস্তে ভাইরাস তার শরীরকে জেগে ধরবে। এর পাশাপাশি সেকেন্ডারি বিভিন্ন ব্যাকটেরিয়াল ইনফেকশন, বিশেষত ফেটে যাবে, ফেটে গেলে স্কিনের অনেক সময় পোকা পুড়ে যায়, অনেক সময় ব্যাপক পরিমাণে ঘা হয়ে যায়। আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখেছি যে এই রোগে আক্রান্ত বাছুরের মাংস টোটালটাই পচে যায় এবং সেক্ষেত্রে আমরা ব্লেড দিয়ে ওই পচা মাংসকে সরাই ফেলতেছি এবং মাংস হাড় থেকে আলাদা হয়ে যায়। তো একটা বিষয় আমাদের এক্সপিরিয়েন্স বলে যে যদি আমরা বাছুর বা গরুকে যদি খাবার সে খাইতে পারে, মানে মুখ চালু আছে এমতো অবস্থায় থাকলে কোনো এক সময় ওই একেবারে যে ঘাস বা খড় সে খাচ্ছে, এটা খেয়ে যে পুষ্টি আস্তে আস্তে তার দেহে আসতেছে, একটা পর্যায়ে গিয়ে কিন্তু ওই মাংস যেটা অলরেডি খসে পড়ছে ওটা কিন্তু ফিলাপ হয়ে যায়। এটা পরবর্তীতে কিন্তু আর বোঝার উপায় থাকে না। তো এই জন্য খামারি ভাইদের বলি যে এই রোগে আক্রান্ত হলে আমাদের কিছু ভুল আছে যে আমরা একবারে গোসল করাইতে দেই না, আমরা শুধুই একমাত্র নাপার উপরে থাকি। দেখা যাচ্ছে যে শুরুতে কোনো কোনো বা কেউ কেউ অ্যান্টিবায়োটিক দিয়েই শুরু করে, অর্থাৎ এমনিতেই তার শরীরে একটা ধকল বা সে খায় না, একটা পর্যায়ে যদি এইটার উপরে বিভিন্ন প্রকারের হায়ার অ্যান্টিবায়োটিক চলে তখন কিন্তু এই বাছুর বা গরুর অনেক বেশি দুর্বল হয়ে পড়বে। কাজেই এই ক্ষেত্রে আমরা যারা ডাক্তাররা আছি যে আমাদের কিন্তু এটা ফেটে না গেলে, সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন না থাকলে আমাদের কিন্তু অ্যান্টিবায়োটিক ব্যবহারের কোনো সুযোগ নেই। এজন্য খামারি ভাইয়েরা বা আমাদের এই লাইনে যারা আমরা কাজ করছি সকলকেই খামারির স্বার্থ দেখতে হবে, আমার animals বা পশুটার স্বার্থ দেখতে হবে, যেটা দিয়ে আমার গরু গাভীটাকে সেফ রাখতে পারবো। আর সব থেকে মোদ্দা কথা যেটা আমি বলবো যে আপনাদের এই রোগের চিকিৎসা আসলে আপনি যত ছোট বড় মাপের বিজ্ঞ ডাক্তার দিয়ে করান না কেন, এই রোগের চিকিৎসা কিন্তু ভালো করাটা খুবই টাফ। এটা খামারির একটা মানসিক অস্বস্তির কারণ, আর্থিক একটা অস্বস্তির কারণ। এবং আমরা দিন শেষে দেখি যে বেশিরভাগ সিমটম দেখিয়ে একটা পর্যায়ে মারা যাচ্ছে ব্যাপক সংখ্যক এরকমের, বিশেষত বাছুর গরু, এমনকি বড় ষাঁড় বাছুরও আমরা দেখছি যে মারা যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমাদের একটাই পরামর্শ যে রোগের আগে আমাদের টিকা দিতে হবে। টিকার মূল্য যাই হোক, সরকারিভাবে এই টিকাটা অলরেডি পাইপলাইনে আছে, বেসরকারি টিকা বিভিন্ন বহুজাতিক ওষুধ কোম্পানির অ্যাভেলেবেল আছে। আমাদের 10 গরু জোগাড় করে 10 জনে মিলে যে কাউকে দিয়ে এই টিকাটা যদি দিয়ে রাখি, আমার 1 বছরের জন্য নিরাপদ। কারণ আমরা জানি মশা, মাছি, ঠেকাইতে গেলে কয়েল, ফ্যান অথবা সাজাল দেওয়া অথবা দেখা যাচ্ছে মশারি দেওয়া, এটা আসলে টাফ। আর আমাদের যে গোয়ালঘর এটা পরিকল্পিত না, যার দরুন আমাদের ম্যাক্সিমাম হয় কি যে মশারি ছাড়াই আমরা কয়েল বা ফ্যান দিয়ে মশা চেক করার চেষ্টা করি এবং এটা কোনো মতেই আসলে চেক হয় না, কাজেই রিস্ক থেকে যায়। আর এই রিস্ক থেকে আপনাকে শারীরিক, মানসিক যে আর্থিক ক্ষতি থেকে বাঁচাইতে ভ্যাকসিনের উপরেই আমাদের সবাইকে নজর রাখতে হবে, জোর দিতে হবে। আর সর্বশেষ অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আপনার শুধু এই রোগ না, খুরা রোগ আছে, তরকা রোগ আছে, বিশেষ মারাত্মক যে কতগুলো রোগ আছে, এটা প্রাণী সম্পদ নিকটস্থ হাসপাতালের সাথে কর্মীদের সাথে যোগাযোগ করে এই টিকাগুলো দিয়ে ফেললে আপনার গরু কিন্তু আশা করা যায় ভালো থাকবে। আর আপনি যদি অবলীলায়, অবচেতন, অলস মনে যে আমার গরুর কিছু হচ্ছে না, আমার কবিরাজ আছে বা অমুক ডাক্তার আছে,
এ ধরনের ভ্রান্ত ধারণা থেকে আমাদের খামারিদের বের হয়ে আসতে হবে। আমাদেরকে স্পষ্টবাদী হতে হবে, যেটা সঠিক সেটাই প্রয়োগ করতে হবে। মিথ্যা ভুলভাল কোনো একটা কিছুর পিছনে আমাদেরকে অলস হওয়ার কোনো সুযোগ নেই। আমরা চেষ্টা করব সকলেই যে অন্তত পক্ষে এই লাম্পি রোগের যে ভ্যাকসিনটা আছে এটা প্রয়োগ করা, এবং এই ভ্যাকসিনেই কিন্তু আমাদেরকে পারে কেবলমাত্র গরু গাভীকে নিরোগ রাখতে অথবা আমাদেরকে টেনশন ফ্রি করতে। তো খামারি ভাইদের প্রতি বিশেষ অনুরোধ, আমার এই ভিডিওর দ্বারা আপনি সচেতন হবেন এবং পাশাপাশি
আমার এই ভিডিওটির দ্বারা শেয়ারের মাধ্যমে অন্যান্য খামারি ভাইদেরও সচেতন করবেন।